Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব কাঁচা কাঁঠাল দিয়ে চিংড়ির কালিয়া। আর এইভাবে কাঁচা কাঁঠাল রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। চলুন কাঁচা কাঁঠালের চিংড়ির কালিয়া রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে কাঁচা কাঁঠাল আর চিংড়ি মাছ। আর কাঁচা কাঁঠাল কেটে এরপর হলুদ ও লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর রয়েছে ছয় সাতটা চিংড়ি মাছ পরিষ্কার করে কেটে এরপর হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মেখে রাখা চিংড়ি মাছগুলো কড়াইতে দিয়ে দিব আর হালকা দুই তিন মিনিট একটু ভেজে নিব, চিংড়ি মাছের রং চেঞ্জ হওয়া পর্যন্ত। এখন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এরপর প্লেটে তুলে নিব। আর কড়াইয়ের এই তেলেই সিদ্ধ করা কাঁঠালগুলো দিয়ে দিব। এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়ো লবণ দিয়ে কাঁঠালগুলো হালকা গোল্ডেন করে ভেজে নিব। এখন কাঁঠালগুলো হালকা গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে। এরপর দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো, আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আর ভাজার সময় যদি মনে হয় কড়াইতে লেগে যাচ্ছে, তাহলে হালকা একটু পানি দিয়ে দিব, তাহলে আর লাগবে না। এখন পেঁয়াজ ও আদা রসুনগুলো কিছুক্ষণ কষানোর পর দিব পরিমাণ মতো আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। আর অল্প পানি দিয়ে মশলাগুলো কাঁঠালের সাথে ভালোভাবে কষাবো। আর কষাতে কষাতেই কাঁঠালগুলো সিদ্ধ হয়ে যাবে, কারণ চিংড়ি মাছ দিয়ে বেশি সময় রান্না করা যাবে না। এখন মশলাগুলো কাঁঠালের সাথে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপর ঝোলের জন্য দুই কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব, কাঁঠালগুলো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। আর ঝাল লবণ আপনাদের স্বাদ মতো দিবেন। এখন ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করার পর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর দিব আধা চা চামচ গরম মশলার গুঁড়া, চার পাঁচটা কাঁচা মরিচ দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব চিংড়ি মাছগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এই সময় চুলার আঁচ লো থাকবে। এখন ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করার পর দেখুন তেল উঠে আসছে। এরপর নামানোর আগে স্বাদ মতো আধা চা চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ মজার কাঁঠাল দিয়ে চিংড়ির কালিয়া খাওয়ার জন্য একদম তৈরি। এরপর পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কাঁঠাল চিংড়ির কালিয়া। বাড়িতে অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।